আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ক্লাসে আলোচনা করব ৫.৪ বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা কিভাবে তৈরি করতে হবে সেটা নিয়ে। এখানে ক নম্বরে রয়েছে বিবরণমূলক রচনার বিষয় এবং খতে রয়েছে বিশ্লেষণমূলক রচনার বিষয়। এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি বিবরণমূলক রচনার বিষয় বাংলাদেশের ফসল এটা নিয়ে। তো এই ভিডিওটি যারা দেখোনি তারা অবশ্যই সেই ভিডিওটি দেখবে, ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আজকে আমি আলোচনা করব ক্রীড়া প্রতিযোগিতা এই বিষয়টি নিয়ে বিবরণমূলক রচনা কিভাবে তৈরি করতে হবে সেটা নিয়ে। তো চলো সেটা দেখি। ভিডিওটি দেখার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত Education Favour ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করে দাও, যাতে পরবর্তীতে সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও এবং তোমাদের নতুন কারিকুলামের সকল আপডেট পেতে এডুকেশন ফেভারের এই ফেসবুক গ্রুপটিতে জয়েন হতে পারো। গ্রুপের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলো শুরু করি। বিবরণমূলক রচনার বিষয় ক্রীড়া প্রতিযোগিতা। ক্রীড়া প্রতিযোগিতা ভূমিকা। দেহ ও মন উভয়ের সমন্বয়ে গঠিত হয় জীবন। মনের উন্নতির জন্য যেমন জ্ঞান চর্চার প্রয়োজন, তেমনি দেহের উন্নতির জন্য প্রয়োজন দেহ চালনা। খেলাধুলা শরীর সঞ্চালনের বিশেষ সহায়ক। এই জন্যই প্রত্যেক বিদ্যালয়ে শিক্ষাবিদ্যার সঙ্গে সঙ্গে খেলাধুলার ব্যবস্থা রাখা হয় এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে তার মূল্যায়ন করা হয়। ক্রীড়া প্রতিযোগিতা। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মোটামুটিভাবে একটি নির্দিষ্ট সময় থাকে। যখন পরীক্ষার প্রস্তুতির জন্য পড়াশোনার বিশেষ চাপ থাকে তখন এই প্রতিযোগিতার ব্যবস্থা করা হয় না। সাধারণত বার্ষিক পরীক্ষা শেষে ডিসেম্বর মাসের শেষ ভাগে ক্রীড়া প্রতিযোগিতার ব্যবস্থা হয়। কোথাও বা নতুন বছরের শুরুতে এই প্রতিযোগিতা হয়ে থাকে। ক্রীড়া প্রতিযোগিতা পরিচালনার প্রধান দায়িত্ব থাকে ক্রীড়া শিক্ষকের উপর। অন্যান্য শিক্ষকদের উপরও কম বেশি দায়িত্ব ন্যস্ত থাকে। প্রধান শিক্ষকও এ বিষয়ে মূল্যবান উপদেশ দিয়ে থাকেন এবং অনুষ্ঠানটি সুচারুভাবে সম্পন্ন করার জন্য তারাও যথেষ্ট ভূমিকা রাখে। ক্রীড়া প্রতিযোগিতার প্রস্তুতি। ক্রীড়া শিক্ষক, প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষকদের নিয়ে একটি সভায় মিলিত হন। সেই সভায় প্রতিযোগিতার তারিখ ও সময় নির্দিষ্ট করা হয়। একটি কার্যসূচি তৈরি করা হয় এবং ক্রীড়া শিক্ষককে সাহায্য করার জন্য অন্যান্য শিক্ষকগণের উপর কিছু দায়িত্ব অর্পণ করা হয়। প্রতিযোগিতার বেশ কয়েকদিন আগে থেকেই প্রাথমিক বাছাইয়ের কাজ চলতে থাকে। কে কোন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে তা এই বাছাইয়ের মাধ্যমে চূড়ান্তভাবে স্থির করা হয়। এরপরের পয়েন্ট হচ্ছে প্রতিযোগিতার দিনের বর্ণনা। অবশেষে আসে বহু প্রতীক্ষিত ক্রীড়া প্রতিযোগিতার দিনটি। পত্রে পুষ্পে সুসজ্জিত করা ক্রীড়া প্রাঙ্গণ। ছাত্রছাত্রীরা উপস্থিত হয় সুসজ্জিত বেশে। এদের মধ্যে কেউ বা প্রতিযোগী আর কেউ বা দর্শক। আসেন শিক্ষকবৃন্দ, অভিভাবক মণ্ডলী এবং নিমন্ত্রিত অতিথিবৃন্দ। সাধারণত প্রধান শিক্ষকই থাকেন অনুষ্ঠানের সভাপতি। প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা, রাজনৈতিক বিশেষ ব্যক্তি অথবা একজন সম্মানিত ব্যক্তিকে নিমন্ত্রণ করা হয় প্রধান অতিথিরূপে। সভাপতি ও সম্মানিত অতিথি বিশেষ আসনে উপবেশন করে।
মূল প্রতিযোগিতা সকাল ৮টা বা ৯টার দিকে অনুষ্ঠান শুরু হয়। জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তারপরে প্রতিযোগীদের কুচকাওয়াজ শুরু হয়। কুচকাওয়াজ শেষে তাদেরকে শপথ বাক্য পাঠ করানো হয়। এরপর শুরু হয় ক্রীড়া প্রতিযোগিতা। উচ্চলাফ, দীর্ঘলাফ, বর্শা নিক্ষেপ, চাকতি নিক্ষেপ, তিন পায়ে দৌড়, মোরগ যুদ্ধ, বিভিন্ন দৈর্ঘ্যের দৌড়, হাড়িভাঙ্গা প্রভৃতি ক্রীড়ায় প্রতিযোগী ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এই অনুষ্ঠানের একটি আকর্ষণীয় দিক হচ্ছে যেমন খুশি তেমন সাজো নামে বিশেষ প্রতিযোগিতা। বিচিত্র রূপে সজ্জিত হয়ে ছাত্রছাত্রীরা দর্শকের মনে বেশ আনন্দের সঞ্চয় করে। শিক্ষক এবং অভিভাবকগণও দু একটি খেলায় অংশগ্রহণ করেন। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কাছি টানাটানি এবং বালিশ নিক্ষেপণ খেলা। কখনো কখনো কার্যনির্বাহী কমিটি ও শিক্ষকদের মধ্যে এই প্রতিযোগিতা হয়ে থাকে। খেলা শেষে শুরু হয় পুরস্কার বিতরণী। প্রধান অতিথি সাধারণত পুরস্কার বিতরণ করেন। করতালি ও হর্ষধ্বনিতে মুখর হয়ে ওঠে সমগ্র এলাকা। সবশেষে সভাপতি খেলাধুলার উপকারিতা সম্বন্ধে একটি সংক্ষিপ্ত অথচ সারগর্ভ বক্তব্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করে। এরপরে সবশেষে পয়েন্ট হচ্ছে উপসংহার। ক্রীড়া প্রতিযোগিতা কেবল একটি প্রতিযোগিতারই আসর নয়, এটি ক্রীড়া মনোভাবেরও এক অসাধারণ প্রদর্শনী। খেলোয়াড়রা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকে এবং ন্যায্য খেলার নীতি মেনে খেলায় অংশগ্রহণ করে। দর্শকরা উদ্দীপনা ও উৎসাহের সাথে খেলা উপভোগ করেন। ক্রীড়া প্রতিযোগিতা সকলের জন্য একটি অনুপ্রেরণাদায়ক অভিজ্ঞতা তৈরি করে। এটি প্রমাণ করে যে ক্রীড়া শুধু খেলাধুলা নয়, বরং এটি একাত্মতা, বন্ধুত্ব এবং ন্যায্য প্রতিযোগিতার একটি মাধ্যম। এই প্রতিযোগিতা থেকে আমরা শিখতে পারি, জয়ী হওয়া সব সময় গুরুত্বপূর্ণ নয়, বরং গুরুত্বপূর্ণ হলো সর্বোচ্চ চেষ্টা করা এবং ক্রীড়া মনোভাব বজায় রাখা। তাহলে ক্রীড়া প্রতিযোগিতা বিষয়টি নিয়ে কিভাবে বিবরণমূলক রচনা লিখতে হবে সেটা তোমাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তী ভিডিওতে আলোচনা করব নববর্ষ উদযাপন এই বিষয়টা নিয়ে কিভাবে বিবরণমূলক রচনা লিখতে হবে সেটা নিয়ে। তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।